হরে কৃষ্ণ সবাইকে। আজকে চলে আসলাম তাঁতীবাজার অনুরাধা নিরামিষ ভোজনালয়ে। আসলে কয়েকদিন যাবৎ ফেসবুকে দেখছিলাম যে অনুরাধার খাবারগুলো অনেক টেস্টি, অনেক ভালো, সেই মোতাবেক চলে আসলাম। কিন্তু দোকানে আসার পরে আমি মিরাক্কেল হয়ে গেছি। আসার পরে দেখি যে আমি এখানে দুইবার খেয়েছি। মানে ফেসবুকে এত সুন্দর সুন্দর রিভিউ দেখলাম যে কারণে আর থাকতে পারলাম না। তো আজকে নিরামিষ খাইতে আসছি। খাবারগুলো খুবই টেস্ট, খুবই ভালো। এর আগেও আমি খাইছি, আপনারা চাইলে খাইতে পারেন। আসলে মানে কি বলবো, এখানে এসে দেখি যে মানে আমার পরিচিত দোকান, বিষয়টা কেমন জানি লাগলো, মিরাক্কেল হয়ে গেলাম। তো হরে কৃষ্ণ, এখন নিরামিষ খাবো আমরা। খাবারটা দেখাও সুন্দর করে, সেই গল্পের মতো যে সারা রাত স্বপ্ন সকালে দিয়ে দড়ি। ঠিক আছে, তো আপনারা যদি খাইতে চান এখানে আসতে পারেন। নিরামিষ খাবার খুবই সুস্বাদু এবং খুব মজাদার। ভালো থাকবেন সবাই। শুরু করি এখন, খাবার সামনে আর লেট করা যাবে না। হুম।